বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ওই যে হলুদ কালারের একটা বিল্ডিং দেখা যাইতেছে, এই বিল্ডিংটাতে আইছি এখানে আমার আরবাবরে নিয়া ডাক্তারের কাছে। ওই বিল্ডিংটাতে ডাক্তার বসে। তো পূর্বে আমি একবার আইছিলাম, আইজকে আইছি। এটা বাহরাইনের রাজধানী মানামার সিপ মল এরিয়া ধরে। দেখেন, শিক্ষা এমন এক জিনিস, যে জানে ওই মানুষটা বিশ্বের যে কোনো দেশে যে কোনো প্রান্তে বসুক, মানুষ ওনার খোঁজাইয়া নিব, ওনার কাছে যাইব। এই যে দেখেন, ভিডিওটার উদ্দেশ্য এই জিনিসটা তুলে ধরা যে মূল্যবান জ্ঞানী মানুষ যেখানে বসুক, যে স্থানে থাকুক, ওনারা খোঁজায় নিবে। এই যে দেখেন, কতগুলা গাড়ি, এই যে দেখেন, এই যে গাড়ি যতগুলা দেখা যাইতেছে, এই যে গাড়িগুলো দেখা যাইতেছে, সবাই রুগী নিয়ে আইছে ডাক্তার দেখাইতে, ঠিক আছে? এই যে দেখেন, দেখা যাইতেছে শুধু গাড়ি আর গাড়ি, শুধু গাড়ি আর গাড়ি। এরা সবাই আইছে এখানে রুগী নিয়া ডাক্তার দেখাইতে। তো ভিডিওটার উদ্দেশ্য মূল যে শিক্ষা এবং জ্ঞান এমন এক জিনিস, যদি আপনার কাছে থাকে, আপনি যদি সে জ্ঞানী ব্যক্তি হন, যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, আপনার কাছে মানুষ আসবেই। এই জিনিসটা তুলে ধরা এই ভিডিওটার মূল উদ্দেশ্য। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।